Hello guys, welcome back my channel with the new shorts video. তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো সকলকে জানাই শুভ Rath Yatra র প্রীতি শুভেচ্ছা, আন্তরিক অভিনন্দন, সকলের শুভকামনা করি। তো দেখো আমরা রেডি সেডি হয়ে পুরো রথের সামনে চলে এসেছি দড়ি ধরে টানার জন্য। দেখে বুঝতেই পারছো এখানে প্রচুর ভিড় ছিল। দেখো আমরা একটুখানি ফটো তুলে নিচ্ছিলাম, ওই রথ টানতে টানতে চলে গেলাম। নাচ করার জন্য একদম আমরা প্রস্তুত, যার জন্য আমি কোনো সাজ দেইনি সেরকম, কারণ জানি নাচ করা মানে ঘেমে যাব, মেকআপগুলো শুধু শুধু নষ্ট, তাই আর মেকআপ দেওয়ার প্রয়োজন মনে করিনি। তারপরে দেখো আমরা মন্দিরে চলে এসেছি রথ টানার পরে। এখানে এখন আমাদের জগন্নাথ ঠাকুরকে ঢোকানো হচ্ছে মন্দিরের ভেতরে। প্রবেশ করার পরে তারপরে হচ্ছে আমাদের হচ্ছে প্রসাদ দেওয়া হবে। আমরা ভোগ প্রসাদ খেয়ে তারপরে বাড়ি চলে যাব।
আমরা হচ্ছে নাচের সময় কোনো এক্সট্রাভাবে video করতে পারিনি, কারণ আমরা নিজেরা নাচ করতে ব্যস্ত ছিলাম। তো যতটুকু পেরেছি আমি হচ্ছে লাইভ করার চেষ্টা করেছি, কিন্তু তারপরে কোনো সার্ভার ডাউন ছিল, যার জন্য খুব ভালো করে লাইভটাও করতে পারিনি। যদি লাইভটা তোমরা দেখতে চাও তাহলে কিন্তু আমার ফেসবুক আইডিতে চলে যেও, প্রিয় সাগরিকা মনু দিয়ে আমার ফেসবুক আইডি আছে।
তো নেক্সট video দেখতে হলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলটি অল করে দিন, আর তার সাথে লাইক কমেন্ট শেয়ার করতেই হবে। তো আজকের মতো টাটা, আবার দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে।